পরিষ্কার আমাদেরকে বোঝায় সাধারণ অসংখ্য বেকার আপনাদের জানাতে চাই আপনাদের মধ্যে অসংখ্য মানুষ বেকার আছে এই বেকার মানুষের ইমোশনের জায়গাকে তারা ব্যবহার করে তাদের পরিবারের কাছে যায় গিয়ে তাদেরকে আশ্বস্ত করে যে আপনার ছেলে মাস্টার পাস

এই রকম প্রথা আছে এটা আমার জানা নাই এই দেশে এইভাবে চাকরিরত অবস্থায় আছে চাকরি করেন এই দেশ কি সৈয়াদি সরকার ফিজিবাদী সরকার এইভাবে করে রাখছে তাদের কিছু লোকেদের সুবিধা করার জন্য এই আউটসোর্সিং কৃতদাস প্রতারা চালু করেছে উনি বলেছেন আমরা ছাত্র সরকার বৈষম্য বিরোধী সরকার আমরা এই প্রথা বিলুপ্ত করে আপনাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে চাকরিতে যখন ঢুকেছে ওই অবস্থান থেকে বিবেচনা করে আপনাদেরকে স্থায়ীকরণের ব্যবস্থা করব আমরা আশাবাদী এ বৈশ্ব সরকার ছাত্র জনতার সরকার মানবিক সরকার নোবেল বিজয়ী ডঃ সাহ আমাদেরকে যে আশ্বস্ত করেছেন আমরা যে পরিবার তার কৃতজ্ঞ উনি আমাদেরকে আমাদের প্রতিষ্ঠানে শশ প্রতিষ্ঠানে শশ ডিপার্টমেন্টের আওতায় রেখে আমাদের চাকরি রাজস্ব করবেন এই আশায় আমরা আছি ওনার প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস আছে এই ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সবার মাধ্যমে আমরা এই মেসেজটাই ওনাদেরকে জানাতে চাচ্ছি যে ওনাদের যে আশা আমাদের দিয়েছেন সে আশা নিয়েই আমরা আছি আমরা আশাবাদী এই আশাটা অনেক বিলম্বে এই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ ধন্যবাদ প্রতিষ্ঠান প্রধান যারা আমাদের এই প্রতিষ্ঠানের সাথে লিয়াজো করে আমাদের সাধারণ কর্মকর্তা কর্মচারীদেরকে হেনস্থা করছে তাদের প্রতি আমাদের বার্তা আজকের পর থেকে আর একটি কর্মচারীর চাকরি যদি বিনা কারণে চলে যায় তাহলে আমাদের সংগঠন প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ করে তুলবে এবং আমার এই বার্তাটি

আপনাদের কাছে প্রশ্ন আমরা কোন দেশে বসবাস করছি যে দেশে একজন মানুষ একজন মা তার ধর্মের জন্য তার ছুটি কোন দেশ কোন বৈষম্যের চাকরি অনতি বিলম্বে যদি ফেরত দেওয়া না হয় তাহলে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কঠোর কর্মসূচি বাধ্য হব সাথে সাথে আরো জানাতে চাই আপনারা জেনে অত্যন্ত কষ্ট পাবেন কষ্ট পাই আপনারা কষ্ট পাবেন একজন মা যখনই চিন্তা করে একজন আহত যে মা আমি সন্তান ধারণ করবো তখন তাকে চিন্তা করতে হয় যদি সন্তান বাঁচাতে হয় তাই তার উপার্জনের যে একমাত্র ছন্দ চাকরি হারাতে হয় আর যদি মনে করে